এটা হচ্ছে স্যামসাং জেড ফ্লিপ ফোর, মানে বম মানে বম কালেকশন। এই দেখুন প্লাস্টিকও উঠিনি এখনো, ঠিক আছে। এই দেখুন
ফুললি নিউ।
একটা স্ক্র্যাচ আছে, অন হচ্ছে,
পেছনে স্ক্রিন আছে।
পিছনেও দেখুন স্ক্রিনটা আছে আপনার। দেখুন টাচ দেখুন কি সুন্দর কাজ করবে, কোনো কথা হবে না,
স্মুথ একদম।
একদম স্মুথ। এইটা আমি মাত্র বিক্রি করছি আপনার তেইশ হাজার পাঁচশো টাকায়। যদি কোনো অসুবিধা হয় ফোনটা এরকম এরকম করে ফেলবেন আর টাকা নিয়ে চলে যাবেন এক সপ্তাহ। কিন্তু সেকেন্ড হ্যান্ডের মধ্যে কেউ একদিনও সময় দেয় না। আমি আপনাকে এত বড় ফোন, তাও কি ফোল্ডিং ফোন দিতে অনেক দোকানদার রিস্ক পাবে, আমি আপনাকে দিচ্ছি এক সপ্তাহ টাইম, যদি কোনো অসুবিধা হলে ফোন রিটার্ন।
শিলাদির কাছে।
বিরিয়ানি বেলে শিলাদির কাছে এসেছি। তার হাজবেন্ড গৌতম কমিউনিকেশনে এখানে, তার শুনেছি যে নতুন মানে কি ঘড়ি এনেছে। এই ঘড়ি যে একদম নর্মাল ঘড়ি না, খুব দারুণ ঘড়ি,
বাহ বাহ, একদম ব্র্যান্ডেড ঘড়ি একদম। বাহ।
ঘড়ি একদম।
তো আজকে গৌতম কমিউনিকেশনে চলে এসেছি আবার। কারণ হচ্ছে যে গৌতম কমিউনিকেশন তো মোবাইল তো বিক্রি করছে, বিভিন্ন রকম নিউ নিউ ব্র্যান্ডের মোবাইল বিক্রি করছে একদম সস্তা দামে। আজকে গৌতম কমিউনিকেশন কিন্তু একটা নতুন ব্র্যান্ডের জিনিস রেখেছে। কি রেখেছে দাদা বলুন।
প্রথম তো দাদা সবাইকে নমস্কার, আপনাকেও নমস্কার। প্রথম মিন্টু দাকে আমি নিজে ইনভাইট করলাম কি দাদা আপনি যে ভিডিওটা বানিয়েছিলেন অনেক কাস্টমার পেয়েছি, অনেক কাস্টমার শেয়ারও করেছে, আর নতুন স্টক এসে আপনি নতুন স্টকটা কাস্টমারদেরকে দেখান, কেন কাস্টমার কী করে বুঝবে কি আবার নতুন স্টক কী এসছে। তাই জন্য মিন্টুদাকে অনেক অনেক ধন্যবাদ, মিন্টুদা এসছে আমার কথা রেখে। যাই হোক, এইসব কালেকশন আছে আর দেখাচ্ছি, আর নতুন কালেকশন আছে। মিন্টুদা বললো আমার ছেলের জন্য যদি কিছু ভালো দেখাও আমি কিনবো।
হ্যাঁ, শুনেছি তোমার দোকান নাকি নতুন ব্র্যান্ডেড ঘড়ি তুমি বিক্রি করছো,
হ্যাঁ, এইসব সব ঘড়ি বিক্রি হয়ে গেছে, ঠিক আছে।
সব ফাঁকা।
হ্যাঁ, এক সব ফাঁকা, এই তিনটে বেঁচে আছে এইসব ব্র্যান্ডেড ঘড়ি। দশ হাজার টাকা অনলাইনে চেক করে নিন, ইনভেক্টার ইনভেক্টার দশ হাজার থেকে স্টার্ট। এবার দেখুন আপনার তিনটে ছেলের মধ্যে আপনার কোনটা, মানে তিনটে ঘড়ি দিয়ে আপনার,
আজকে আজকে আমার ছেলের জন্য একটা ঘড়ি আমি চয়েস করব।
এবার ও পছন্দ করুক।
আর আমি পছন্দ করিনি ঘড়ি, আমার দেখে এমনিও খুব ভালো লাগে। দেখি এটা দেখে নি।
কোনটা তোর পছন্দ দেখে এসব মানে হেভি হেভি ব্র্যান্ডেড ঘড়ি সব।
হ্যাঁ, খুবই ভালো ব্র্যান্ডের।
ঘড়িগুলোর মানে ঘড়িগুলোর মধ্যে কি আছে, মানে এই
দেখুন
ঘড়ির মধ্যে এইটা আছে কি দেখুন, এই
এই
ফাংশনস খুবই
সব
খুবই কি আছে?
ভালো।
আছে, এই খুবই এইটাই আছে। আপনি তো প্রথম কথা একটু হাতে নিন, একটু হাতে নিন।
ওয়েটটা দেখুন,
এইটা আছে স্যামসাং জেড ফ্লিপ ফোর, মানে বম মানে বম কালেকশন। এই দেখুন, এইটা হলো ঢাকনা, এইটা হলো ফোন। আর সব থেকে প্রথম কথা, এই দেখুন প্লাস্টিকও উঠিনি এখনো, ঠিক আছে। এটা আবার লাগিয়ে দিলাম, নোংরা যেন না হয়। কন্ডিশন দেখুন, এটা হচ্ছে ফোল্ড। আবার এখানে দেখুন আবার প্লাস্টিক উঠেনি, এই দেখুন
ফুললি নিউ।
একটা স্ক্র্যাচ আছে, কোনো স্ক্র্যাচ আছে? নেই। এটা আবার লাগিয়ে দিলাম। এই দেখুন, এটা হচ্ছে স্যামসাং জেড ফ্লিপ ফোর। আপনাকে অন করেও দেখিয়ে দিচ্ছি, ফোন অন হচ্ছে।
পেছনে স্ক্রিন আছে,
পিছনেও দেখুন স্ক্রিনটা আছে আপনার।
ও, পেছনে স্ক্রিন রয়েছে।
হ্যাঁ, এটা আপনার টাইম কল সব আপনার মানে উইদাউট ফোল্ড না খুলেও আপনি কলে কথা বলতে পারবেন, সব কিছু করতে পারবেন।
হ্যাঁ ছোট।
আচ্ছা, এটা একদম অরিজিনাল ব্র্যান্ডেড মালের কি দাম আছে? অরিজিনাল ব্র্যান্ডেড?
এইটা মানে যখন এটা লঞ্চ করেছিল তখন দাম ছিল এক লাখ টাকা।
হ্যাঁ, এক লাখ টাকা।
আর যদি এখন কাস্টমার যদি নিজে সার্চ করে ফ্লিপকার্টে বা অ্যামাজনে, এটা তো আমার বানানো না, এটা তো মানে ফ্লিপকার্ট ফ্লিপকার্ট হয়, যদি ওর মধ্যে সার্চ করে এখনো সত্তর হাজার টাকা কমে পাবে না।
আচ্ছা আচ্ছা,
আর আইফোন তো লোকে অনেক দেখেছে, কিন্তু এইটা হচ্ছে রাজা মোবাইল, মানে এইসব প্রিমিয়াম কাস্টমারের জন্য। দেখুন টাচ দেখুন কি সুন্দর কাজ করবে, কোনো কথা হবে না,
স্মুথ একদম।
একদম স্মুথ, একদম কোনো কথা হবে না। ব্যাটারি ব্যাকআপ নিয়ে সব কিছু ভালো, কোনো অসুবিধা নেই। যে এইটা হচ্ছে প্রিমিয়াম।
আচ্ছা, এই ফিচার, এই মোবাইলের ফিচার্স কি আছে বলুন একটু।
এইটা আছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
আর ব্যাটারি?
ব্যাটারি ব্যাকআপ এদের দেখো প্রিমিয়াম, এদের খুব মানে খুব তাড়াতাড়ি চার্জ হয় আর সারাদিন স্টে করবে।
আচ্ছা,
কিন্তু এইসব ফোনে আপনি বলুন তো গেম টেম খেলতে পারবেন না। বাই প্রফেশনাল ফটোগ্রাফি বা যে ইউটিউবার আছে, ইউটিউব যে করছে, ওদের জন্য এই ফোন পারফেক্ট আছে। আর এইসব ফোন খারাপ হয় না, কেন স্যামসাং এক লাখ টাকা এক লাখ টাকা দাম নিচ্ছে, কি করে খারাপ হবে? এবার আপনার যদি মানে বাই the fault electric জিনিস খারাপ হতেই পারে, ওটা আমি রিস্ক নিতে পারবো না। তো এইটা আপনি নিতে পারেন।
এটা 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 আপনার সেল প্রাইস কি আছে?
এইটা আমি মাত্র বিক্রি করছি আপনার তেইশ হাজার পাঁচশো টাকায়। এটা আমার আঠেরো হাজার টাকাও বিক্রি হয়, কিন্তু সব জিনিসের কন্ডিশনের উপরে ডিপেন্ড হয়, যেরকম কন্ডিশন ওরকমই দাম।
আচ্ছা, এর কোনো ওয়ারেন্টি আপনার এখান থেকে নিলে পরে ওয়ারেন্টি গ্যারান্টি?
আপনাকে দেখুন, আপনাকে এক সপ্তাহ সময় দেব, যদি কোনো অসুবিধা হয় ফোনটা এরকম এরকম করে ফেলবেন আর টাকা নিয়ে চলে যাবেন, এক সপ্তাহ। কিন্তু সেকেন্ড হ্যান্ডের মধ্যে কেউ একদিনও সময় দেয় না। আমি আপনাকে এত বড় ফোন, তাও কি ফোল্ডিং ফোন দিতে অনেক দোকানদার রিস্ক পাবে, আমি আপনাকে দিচ্ছি এক সপ্তাহ টাইম, যদি কোনো অসুবিধা হলে phone return. Redmi Note twelve Pro মাত্র ন হাজার দুশো টাকা। স্যামসাং কন্ডিশন দেখুন উইথ ওয়ারেন্টি, এটা আপনাকে দেবো মাত্র সাড়ে ন হাজার টাকা। ভিভো আট জিবি র্যাম সাড়ে সাত হাজার টাকা। টিং টং, এটা লেটেস্ট টিং টং স্যামসাং এর ফোন, এক লাখ টাকা দাম, এটা আমি দেবো আপনাকে চব্বিশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা। মোটো এইট জিবি র্যাম, এটা আপনাকে দেবো মাত্র আট হাজার সাতশো টাকায়। রেনো রেনো সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আপনাকে দেবো দশ হাজার আটশো টাকা। Vivo V twenty nine condition দেখুন একদম Brand New, এটা আপনাকে দেবো মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়। রেনো রেনো তোমার মডেলটা বলছি F twenty five pro, Reno F twenty five pro চোদ্দো হাজার দুশো টাকা উইথ ওয়ারেন্টি।
ওপো ওপেন সিল, এটা আপনার দেখবো ন হাজার সাতশো টাকা। আরও অনেক কিছু আছে যেটা বললে আরও ভিতরে স্টক আছে, ওই ওই প্রথম ব্রাঞ্চে স্টক আছে, তো এটা তো সম্ভব। এটা আপনাকে ট্রেলার দেখালাম, আর যদি কাস্টমার আসলে অনেক রকমের ফোন পাবে।
আচ্ছা, আপনাদের এখানকার
আর কাস্টমার আপনার নিজের পুরনো ফোন আমাদের কাছে বিক্রি করতে পারবে, সব থেকে বড় কথা। আমরা ইনস্ট্যান্ট টাকা ক্যাশ দিয়ে নিয়ে নিই।
আপনাদের এখানে যোগাযোগ করতে গেলে আমি কীভাবে যোগাযোগ করতে হবে?
এই তো কাঁচরাপাড়া কলেজ মোড়, আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, eight nine eight one eight six two five double four.
নাম্বারটা বলুন একবার। Thank you.